শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক। শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সাইদুল হক ও তার ছেলে রহিম দুইজন মিলেই নিজের জায়গায় শৌচালয় নির্মাণ করার জন্য গর্ত করছিল, আর তা নিয়ে ঘটে বিপত্তি। পার্শ্ববর্তী বাসিন্দা আইনাল হক ও সালাম আলী দুই ভাইয়ের ছেলে হাসান ও আহমদ গর্ত করতে বাধা দেয়। সেখান থেকে শুরু হয় তর্ক বিতর্ক। শেষমেশ হাসান ও আহম্মদ দুইজনেই মিলে গুলি করে সাইদুল হক ও রহিমকে। দুইজন গুলিবিদ্ধ হলেই তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানেই তারা চিকিৎসারত অবস্থায় রয়েছে। দুইজনেরই পায়ে গুলি লেগেছে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তদন্ত করছে। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
মোটামুটি এক আধ পাটখড়ি ওর আইল থেকে ছেড়ে আমি পাট কুটছিলাম। উঠে এবার বাস কী করলো কি যে, ই তোকে করতে দিব না। গ্রামের লোক এসে বললো, গ্রামের লোক এসে বলে টলে বললো কি যে, ই ছাড়, পুঁতে লাও। আমার বাবার নাম বললো কি যে, নোমান আলী, তুমি পুঁতে লাও। ওইটা আমরা পুঁতে নিলাম। পুঁতে নিয়ে ওই যে হাসান আর বজলুর রহমান আর আহমদ হোসেন এবার বাস করে ধর তো শালাকে। এবার এরকম করতে করতে আমাকে আজই কেন এরকম করছো, এরকম করতে করতে বাস গুলি মেরে দিয়েছে।
কাকে কাকে গুলি মেরেছে?
আব্দুল রহিমের জাঙে গুলি মেরে দিয়েছে, আর সাইজুলের পায়ে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে এই তো বাস গুলি মেরে আমরা আইনে এসেছি। আইন এখন আমরা ওদের শাস্তি চাই।
কাকে কাকে গুলি মেরেছে?
সাইজুল হককে।
আর?
আব্দুল রহিমকে।
বর্তমানে তারা কোথায়?
বর্তমানে তারা হসপিটালে ভর্তি আছে।
কোথায়?
এই তো এই বেডে আছে।
হরিশ্চন্দ্রপুর হসপিটাল।
হরিশ্চন্দ্রপুর হসপিটালে।
আচ্ছা আচ্ছা। আর গুলি কারা কারা মেরেছে?
গুলি হাসান, আহমদ হোসেন আর ওই যে বাসেদ আলী, তাও মেরে।
কি কারণে মেরেছে কিছু মনে হচ্ছে?
এই যে বাথরুমের নাকি।
বাথরুম নিয়ে?
হ্যাঁ।
কি আগে থেকে কোনো ঝামেলা ছিল?
না, কোনো ঝামেলা ছিল না। আমরা ওদের সাথে কোনো ঝামেলা ছিল না, কোনো কিছু ছিল না। বিনা এরকম অত্যাচার করলো।
আচ্ছা, কে হয় তোমার?
আমাদের বাড়ির পড়োশি।
কি নাম?
ওই আহমদ হোসেন, হাসান আলী, বজলুর রহমান।
কি চাইছো?
আমরা শাস্তি চাই, ওদের সাজা চাই।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
কে হয়? হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা? ঘটনাটা কি হয়েছিল?
আমার বাড়ি অনেক দূর, আমি বলতে পারছি না।
কি? হ্যাঁ,
ঘটনা আমি বলতে পারবো না স্যার, আমার বাড়ি হলো কাওয়ামারি।
আপনি বলতে পারবেন? কেউ কে আছে পাশে?
তো উনি তো বলছে।
ওই যে ওই বললো, ওরই লোক দুটাই। আর একজনের নিয়ে নিতে হবে। আপনার কোথায় গুলি লেগেছে?
বলতে পারবো না।